যা কিছু চাইবো আল্লাহর কাছেই চাইবো, যেহেতু রিজিকের মালিক আল্লাহ। যাই হোক, যেই যেখানে আছেন, যেভাবে আছেন, দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যাই হোক, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে এই বাসা আমার আরো কাজ আছে, আমি প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা করে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা আলমারি, বুটগুলো সাদা, এটা একটা আলমারি ফ্লোর থেকে ছাদ পর্যন্ত। তার আগে বলে রাখি, আমার একটা পেজ আছে মাসুদ ফার্নিচার, একটা ইউটিউব চ্যানেল রয়েছে Masud Ruti Maker, যোগাযোগের ঠিকানা আছে, দুইটা নম্বর দেওয়া আছে। যদি আপনাদের ইন্টেরিয়রের যে কোনো কাজ পছন্দ হয় আমাকে খবর দিবেন, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টেও করে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এখানে আমার স্যারের ছেলে বলবে আমাকে কীভাবে আনছে, স্যার আঙ্কেল বলো।
আপনাকে হচ্ছে আমরা ইউটিউব থেকে দেখে অনেক খোঁজাখুঁজি করে আমরা ইন্টেরিয়র কাজের জন্য খুঁজতেছিলাম, তখন আপনাকে আমরা পেলাম, আপনাকে ইউটিউব থেকে নিয়ে আসছি।
ইনশাল্লাহ।
এই জায়গাটা হচ্ছে আদাবর কাঁচা বাজার, পানি পাম্পের গলি, আদাবর শৈবাল টাওয়ার। আমরা হচ্ছে ওনাকে ইউটিউব থেকে এনেছি। কাজ খুবই পছন্দ হয়েছে। এটা আমার রুম, আমার রুমের এই কাজটা আমার খুবই পছন্দ হয়েছে, আসলে খুব ভালো লেগেছে।
যাক আলহামদুলিল্লাহ। আমরা এখন এই কথা না বাড়াই ভিডিওটা দেখানোর চেষ্টা করি, দূরের থেকে দেওয়া। তার আগে আমরা এই জায়গাটা দেখি, এই কর্নার, আমার আঙ্কেলের এই কর্নারটা দেখি। এই যে এটা একটা গ্যাপ ছিল, এই গ্যাপে আমি এখানে রাউন্ড করি পড়ার টেবিল সিস্টেম করে দিয়েছি, উপরে তাক করে দিয়েছি। এদিকের থেকে দেখো, এই যে এদিকে এসো, এই যে এখানে আমি রাউন্ড করি সিলেক্ট করে দিয়েছি টেবিল, এই গ্যাপটাতে উপরে তাক আছে। আচ্ছা, তো আমরা এই আলমারিটাও দেখানোর চেষ্টা করি। এই যে নিচে একটা ডয়ার আছে, এই থ্রি পার্সোনালের, থ্রি পার্সোনালের, এই যে এখানে হ্যাঙ্কার সিস্টেম, আপনার প্রয়োজনীয় জিনিস আপনি সাজাই গোজাই রাখবেন, কাপড় চোপড়। এই যে পিছে পিছে একটা, তারপরে এই যে এখানে ক্যাবিনেট করা আছে, এখানে ক্যাবিনেট করা আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র আপনি সাজাই গোজাই রাখবেন। এই যে এখানে ক্যাবিনেট করা আছে, এই এখানে বক্স করে দিছি, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সাজাই গোজাই রাখবেন। এই আর এই যে নিচে নামো, এই পাশে একটা গ্যাপ ছিল, এখানে একটা গ্যাপ ছিল, এখানে আমি একটা ক্যাবিনেট করে দিয়েছি। এই এখানে প্রয়োজনীয় জিনিসপত্র হয় যে বইগুলা সাজাই রাখবে, হাইড্রোলিক কবজাগুলো ছেড়ে দিলে এমনি লেগে যায়। এই হইলো এই রুমের সম্পূর্ণ কাজগুলো আপনাদেরকে দেখাইছি। এই একটা ক্যাবিনেট, গ্যাপে পড়ার টেবিল, তারপরে আলমারি। দেখলেন তো কেমন করলাম, নিচের থেকে দেখাও পুরোটা। তো এটা হইলো আমার বড় আঙ্কেলের রুমটা বলছে উনি, আর এটা হলো ছোট আঙ্কেল। তো কেমন করলাম দেখলেন তো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।